অনেকদিন পরে একসাথে প্লেন নাকি?
আজকে কি জন্য আসছো বলো, তুমি বলো।
আরে অনেকদিন পর একসাথে সেটা এক ক্যামেরার মধ্যে, এক ক্যামেরাতে অনেকদিন পর।
ও, আমরা অনেকদিন পরে একসাথে।
এসেছে আম্মুর আক্কেল দাঁতের সুতা কাটতে।
আর তোমার কি করবো?
আমার দাঁত ফেলবে।
আমরা অপেক্ষা করতেছি বসে বসে সেলাই কাটার জন্য। সিরিয়াল আছে এখানে। কি বলছো?
এই সাত দিন কেমন কাটছে সেটা আমিই জানি। মনে হচ্ছে যেন কত বছর পেরিয়ে গেল। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা শরীরের কষ্টের সাথে সাথে মনের ভয় আর টেনশনও লড়াই করেছে। আজকে অপারেশনের সাত দিন পর সেলাই কাটতে গেলাম। মনে ছিল একটু ভয়, একটু টেনশন, কিন্তু আলহামদুলিল্লাহ সবই ঠিকভাবেই হলো। operation যেদিন হলো ওই দিন ডাক্তার বলেছে দাঁতের স্কেলিংও করতে হবে, তাই আজকে স্কেলিংও করে নিলাম। স্কেলিং করার পর ডাক্তার বললেন আরো কয়েকটা দাঁতে সমস্যা আছে, আর একটা দাঁত ফেলতে হবে, আরো কয়েকটাকে ঠিক করতে হবে, ওগুলা ধীরে ধীরে ঠিক করতে হবে। জীবনে কখনো কখনো শরীরের ছোট্ট একটা সমস্যাই মনে কত বড় ভয় তৈরি করে দেয়, কিন্তু যখন আল্লাহ সহজ করে দেয় তখনই বুঝি ধৈর্য আর সাহসই আমাদের আসল শক্তি। ধীরে ধীরে ঠিক হয়ে উঠছি, সবাই দোয়া করবেন।
কি হয়েছে দিবা?
ওই যে
তুমি কি করছো? দেখি দাঁত দেখি, তোমারটা ফালাইছো?
ওই যে ওখানে গাইস দেখুন ফুচকা আম্মু ভিতরে ওই মশলাগুলো ঢুকাইছে। আলু না
আজকে কতদিন হলে আমরা ফুচকা খাবো বাবা?
অন প্রায় দশ বছর।
দশ বছর পর। তুমি কি বলো এগুলা? দশ বছর তোমার বয়স হয়েছে তো
টক, এই জায়গায় টক।
আজকে বলবা না?
আম্মু আজকে ডাক্তারের কাছে গিয়েছে সুতা কাটতে, এই শেষ এখন এই স্ক্রিন করছে আর ফুচকা নিয়ে এসেছে।
সাথে স্কেলিং করছি না, সবগুলাকে একদম ক্লিন ক্লিন করে দিছে।
আর আমি নিজের দাঁত ফেলছি, দুধের দাঁত।
দুধের দাঁত ফেলছ?
হুম, সাথে একটা আইসক্রিমও খাই যাচ্ছি।
এই আইসক্রিমের লোভেই তো তুমি দাঁত ফালাইছো।
এই যে দেখুন করতেছে, এত করে করতেছে কেন? আলু শেষ হয়ে যাচ্ছে তো।
আর নাই তো ফুচকা। ফুচকা রেডি। এখন আমরা একে তো অনেক দিন থেকে খাইতে পারি না, পেটে ক্ষুধা, দ্বিতীয়তে অনেক দিন হয়েছে ফুচকা খাই নাই, তাই আজকে ফুচকা নিয়ে আসছি। কিন্তু ডাক্তার বলছে এখনই মানে বেশি প্রেশার দিয়ে যেন না খাই এই পাশে, তারপরে এই পাশ দিয়ে আস্তে আস্তে ফেভারিট ফুচকা খাবো। আর এই যে আ বলছে বড় বড় করে হা করতে, তাই এখন হা করে খাবো। এই যে দেখেন, আহ আহ এটা কি করবো এখন?
খাবো।
এখন তো বড় করে বেশি জোরে হা করতে পারবো না, তাই এখন এক মুখে দিব না, এখন দিব আ বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, অর্ধেক।
সেই আমরা এখন খাই। এখন আমার ক্যামেরা পিছনে যে আছে তার লোভ পড়তেছে। খাও খাও খাও। কি করবে এখন?
টক দিব, মুখে খাবো।
তারপরে গম করি
আমি একটা দাঁত ফেলে এসেছি, এখন আমি এই পাশে দিয়ে খাবো না, আমি ব্যথা পাবো।
হুম সে আইসক্রিমের লোভে দাঁত পালা।
Oh my god. Oh my god.